এদিকে আবার সত্য হতে যাচ্ছে শেখ হাসিনার কথা। ছাব্বিশে মার্চেই দেশে ফিরছেন তিনি। যুক্তরাষ্ট্রের চাপে দিশেহারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। শেখ হাসিনার থেকেও ভয়ানক অবস্থায় হাঁটছে ডক্টর ইউনূসের প্রশাসন।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী।
এদিকে শেখ হাসিনা এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী বলে ট্রাম্পের একটি দাবি সম্বলিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
ট্রাম্প সাহেব কড়া হাতে এই Bangladesh এর এই ইউনূস সরকারের যে মোকাবিলা করবেন সেটা নিশ্চিত।
ইউনূস সরকারকে ইউনূস সরকারকে লাথি মেরে এই গদি থেকে সরানো হবে, একদম নিশ্চিত থাকতে পারেন, লিখে রাখেন।
আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব শিগগিরই আপনাদের দেশে সুস্থ অবস্থায় ফিরে যাবেন।
আরও একটি বিস্ফোরক প্রতিবেদন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু সময় নিয়ে আজকের সংবাদটি দেখবেন। দর্শক, এবার যুক্তরাষ্ট্রের চাপে দিশেহারা ডক্টর ইউনূস সাহেব, পঁচিশে মার্চে আসছেন শেখ হাসিনা। এমনই সংবাদে সারা দেশ কিন্তু রীতিমতো কাঁপা শুরু করেছে এবং এ বিষয়ে মুখ খুলেছেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। আসলে শেখ হাসিনা Bangladesh এ আসতে চলেছে কিনা এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কেন হঠাৎ শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলল, থাকছে বিস্তারিত, চলুন দেখে আসি।
নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছে, আমাদের প্রায় লক্ষাধিক নেতাকর্মী গ্রেপ্তার, আমাদের দেশে অভ্যন্তরে আত্মগোপনে আছে লক্ষ লক্ষ নেতাকর্মী, আমাদের সাথে দলের কেন্দ্রীয় নেতাদের সিংহভাগ কারাগারে, আওয়ামী লীগের গুটিকয়েক নেতা কোনো ক্রমে আত্মগোপনে থেকে দলের কার্যক্রমকে চালিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু তার মানে আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে, নিঃশেষ হয়ে গিয়েছে, এটা ভাবার কোনো কারণ নেই। আমাদের আমরা আওয়ামী লীগ, আমরা তৃণমূলের নেতাকর্মীদের সাথে আমাদের সংযোগাযোগ আমরা স্থাপন করতে পারতেছি না সঙ্গত কারণে। কারণটা হলো যেখানে ভয়ের আতঙ্ক, গ্রেপ্তার আতঙ্ক, হত্যা মামলা, গুমের মামলা, খুনের মামলা দিয়ে জর্জরিত। আমাদের এমন একজন নেতার নাম আপনি বলতে পারবেন না, এমন একজন উপজেলা পর্যায়ের নেতার নাম বলা যাবে না, এমন একজন জনপ্রতিনিধি, এমপি, জেলা পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার পর্যন্ত, যাকে মামলা দ্বারা, খুনের মামলা দ্বারা তাদেরকে আসামি করা হয়। এই যে মামলা আতঙ্ক, এরপরও Bangladesh আওয়ামী লীগের নেতাকর্মীর কোনো শেষ নেই। এই কথাটা আমি এই কারণে বলতে চাচ্ছি যে আওয়ামী লীগের কোনো আর একটা নতুন আওয়ামী লীগের কথা আপনি বললেন না, নতুন আওয়ামী লীগ এটা হলো ন্যাচারাল। এই আওয়ামী লীগ হলো আওয়ামী লীগের মূল শক্তি, তৃণমূলের আওয়ামী লীগ। এটাকে যারা নতুন আওয়ামী লীগ বলতে চায়, এটাই যে ইউনূস সরকারের নতুন Bangladesh করার যে স্বপ্নের নামে ধ্বংসের Bangladesh পরিণত করতেছে, এটা ছাড়া আর কিছু না। আমাদের তৃণমূলের যারা আছে, যারা Bangladesh কে, Bangladesh এ বঙ্গবন্ধুর আদর্শকে, জাতির পিতাকে, জাতির পিতার কন্যা দেশের শেখ হাসিনার প্রতি যাদের আস্থা, সেই মানুষগুলো, এরা সবাই বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসে। এরা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে স্বপ্ন দেখে এবং স্বপ্ন বাস্তবায়নকারী মানুষ হিসাবে দেশরত্ন শেখ হাসিনা এদেশের মানুষের সবচাইতে ভরসার জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের মানুষরা, তৃণমূলের যে মানুষগুলি এখন প্রতিবাদ করছে, যে মানুষগুলো রুখে দাঁড়িয়েছে, এটা নতুন আওয়ামী লীগ না, এটাই হলো আওয়ামী লীগের ধর্ম। আওয়ামী লীগ এভাবেই গড়ে উঠেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা, তৃণমূলের যে মানুষগুলো, তারা কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য আওয়ামী লীগ করে না, তারা তাদের ভাগ্য পরিবর্তনের জন্য না কাজ করে না। আওয়ামী লীগের তৃণমূলের যে মানুষগুলো কাজ করে, তারা দেশের জন্য কাজ করে, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করে, তারা দেশপ্রেমিক।
ইউনূস সরকারকে ইউনূস সরকারকে লাথি মেরে এই গদি থেকে সরানো হবে, একদম নিশ্চিত থাকতে পারেন, লিখে রাখেন। আমি সতেরোই মার্চে বলেছি এটা। এই দখলদার বাহিনীকে লাথি দিয়ে এই তার হাবাদুল্লাহ থেকে শুরু করে টোকাইদেরকে একদম একদম উৎখাত, মানে কি আপনি কল্পনাও করতে পারবেন না তাদেরকে কিভাবে সরানো হবে। আপনি লিখে রাখেন সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ সালে আমি এটা বলেছি। আমি অন্য অনেকের মতো দিনক্ষণটা বলতে পারবো না, দিনক্ষণ হয়তো বা বলতে পারতাম আমি, বা একটা আইডিয়া দিতে পারতাম, কিন্তু আমার কাছে যে হিসাব নিকাশগুলো আছে, যে আলাপগুলো আছে, আমি একটা এস্টিমেট করতে পারি সেটা খুবই শীঘ্রই।
আমি এমনটিও শুনতে পেয়েছি ছাব্বিশ মার্চের মধ্যে শেখ হাসিনা দেশে যাচ্ছেন। আহ নেতাকর্মীদের বিভিন্নভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে করে চব্বিশ ঘন্টার নোটিশে তারা সমবেত হতে পারেন। আমি এমনটাও শুনেছি যে শেখ হাসিনার জন্য ঢাকায় বাড়ি রেডি করা হয়েছে, তিনি কোথায় থাকবেন। এমনটিও শুনেছি তার নিরাপত্তার দায়িত্বটি রাশিয়া তদারকি করছে। এমনটিও শুনেছি যে গতকাল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে যোগাযোগ করার জন্য আহ্বান, অনুরোধ বা পরামর্শ দেওয়া হয়েছে। এরকম কোনো কিছুর কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
এই জিনিসটা ঘটবে, প্রধানমন্ত্রী দেশে আসবেন, দেশে রাজনীতি শুরু করবেন, আম, অবশ্যই করবেন, আহ এবং সেটা নিশ্চয়ই নতুন প্রেক্ষাপটে করবেন। আমি কোনো দিনক্ষণ এগুলো কিছু বলতে চাই না, বাট সত্যতা এতটুকুই বলতে পারি যে তিনি দেশে আসবেন।
এবং মোদিজির সঙ্গে ট্রাম্প সাহেবের কথাবার্তা হবে, সেখানে ট্রাম্প সাহেব আবার হাসিনার সঙ্গে কথাবার্তা বলবেন, বলে একটা গ্রিন সিগন্যাল দেওয়া হবে। সেই গ্রিন সিগন্যাল অনুযায়ী কে কাজটা করবে সেটা উৎস রাখা হচ্ছে, কাজটা কি করবে। আমার যতদূর সম্ভব মনে হয় এটা ওয়াকারুজ্জামানকে দিয়েই করানো হবে এবং ওয়াকারুজ্জামান ভেতরে ভেতরে তৈরি আছেন, তিনি নিজের জায়গাগুলো ঠিকঠাক করে নিচ্ছেন, রিপেয়ার টিপেয়ার করে নিচ্ছেন এবং বাকি যারা ওই হিজবুত জামাতি আইএসআই পন্থী যারা ছিল তাদেরকে অনেকটা চাপিয়ে উনি দিয়েছেন। বাকি কাজটুকু সময় মতো হয়ে যাবে। তাহলে পরে ভবিষ্যতে আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব শিগগিরই আপনাদের দেশে সুস্থ অবস্থায় ফিরে যাবেন এবং তার আগে যা সাফাই কাজকর্ম আছে সেই সাফাই কাজকর্ম দুই দেশ মিলে হোক বা এক দেশ মিলে হোক, যেভাবে হোক, সেই সাফাই কাজকর্ম সমস্ত সম্পন্ন হয়ে যাবে।
ডক্টর ইউনূসের প্রতি বহির্বিশ্বে যে চাপ আসতেছে এবং বাংলাদেশে যে চাপ আছে, ডক্টর ইউনূস চাচ্ছে অনেক আগে থেকেই পদত্যাগ করতে, কিন্তু ডক্টর ইউনূসকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু ছাত্র এবং জাতীয় নাগরিক পার্টি যে দলটা হয়েছে তারা তাকে পদত্যাগ করতে দিচ্ছে না। এবং হিজবুত তাহরীর, জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস এরাও কিন্তু ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে দিচ্ছে না। কারণ ডক্টর ইউনূস যদি এখন পদত্যাগ করে, এই সকল যাদের কথা বলেছে তাদের কি পরিস্থিতি হবে বাংলাদেশে তারা ভালো করে জানে। ডঃ ইউনুসের ইচ্ছা ছিল একটি দল গঠন করে দেওয়া, ডঃ ইউনুস দলটা গঠন করে দিয়েছে। এখন যে দলটা গঠন করে দিয়েছে তারা চাচ্ছে ডঃ ইউনুস থেকে যেরকমই পরিস্থিতি পরিস্থিতি হোক এই দলটাকে সারা বাংলাদেশে বিস্তৃতি ঘটানো এবং একটা স্ট্রং পজিশনে দাঁড় করিয়ে তারপর ডঃ ইউনুস চলে যান, কোনো সমস্যা নেই। তার আগে যদি ডঃ ইউনুস চলে যায় এই দলটারও ভবিষ্যৎ নেই এবং জামাত ইসলাম, হিজবুত তাহরীর, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস এদেরও কোনো ভবিষ্যৎ নেই। ডঃ ইউনুস এ ব্যাপার নিয়ে হয়তো আর্মি প্রধানকেও বলেছিল যে আমি পদত্যাগ করতে যাচ্ছি বা দেশের এই পরিস্থিতি কি করা যায়। আর্মি প্রধান হয়তো ডঃ ইউনুসকে বলেছে আরো কিছুদিন থাকুন এবং নির্বাচনটা দিয়ে আপনি চলে যান। এখন ডঃ ইউনুস ডিসেম্বরে নির্বাচনের কথা বললো, তারিখ বলতে পারতেছে না, কারণ ওনার পাশে যেসব লোক আছে তারা হয়তো ওনাকে বলতেছে দেশের পরিস্থিতি কোন দিকে যায় বোঝা যাচ্ছে না, আপনি তারিখ দিয়েন না, একটা সম্ভাব্য সময় দেন, তখন আপনি যদি দেশের পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন করতে পারবেন। কারণ উপদেষ্টা মন্ডলী একটা অংশ চাচ্ছে যে নির্বাচন ডিলে হোক, নির্বাচনটা না হোক, এবং জাতীয় নাগরিক পার্টির সকলে চাচ্ছে নির্বাচন না হোক, নির্বাচনটা ডিলে হোক। এখন ডঃ ইউনুস পড়ে গেছে চারিদিক দিয়ে হযবরল অবস্থায়, তিনি পদত্যাগও করতে পারতেছেন না, নির্বাচনও দিতে পারতেছেন না, সরকারি নিজের উপদেষ্টাদের থেকে পেশারায় আছে, বিরোধী দল যারা আছে বিএনপি তাদের থেকে পেশারা আছে, আওয়ামী লীগ থেকে পেশারা আছে, কূটনীতিকভাবে আমেরিকা ইন্ডিয়া পেশা দিচ্ছে। এখন উনি ছিয়াশি বছর বয়সে আর কত চাপ নিবেন?
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমনি এক বার্তা ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ হাসিনাকে নিয়ে এমন একটি পোস্ট ভাইরাল হয়, জানিয়ে বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা। আসলেই কি ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করেছেন?
প্রিয় দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি বলবো যে আমার জন্য, এবং আমি মনে করি যারা আওয়ামী লীগ করেন এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা বিশ্বাস করেন, স্বাধীনতা সংগ্রামে যারা বিশ্বাস করেন, তাদের জন্য, সবার জন্য একটি, আমি মনে করি এটি একটি সুখবর। সুখবরটা হচ্ছে যে এরকম যে আমি মনে করি যে ইউনূসের বিদায় হয়ে গেছে। ইউনূসের বিদায় লাশের উপরে শেষ পেরেকটা যে ঠুকবে সেটা হচ্ছে পল কাপুর। ইউনূসের মৃত্যু সেদিনই হয়ে গেছে যেদিন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর সাথে মিটিং এ এই কথা বলেছিল যে I will leave Bangladesh to prime minister. তার মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আপনারা যারা বিদেশে বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকেন, ইংল্যান্ড এবং আমেরিকা দেশগুলোতে থাকেন, তারা আসলে আমাদের বাংলাদেশিরা আমরা যেভাবে কথা বলি, তোকে মেরে ফেলবো, কেটে ফেলবো, তুই যা এখন শেষ করে ফেলবো, ওই রকম ভাবে বলে না। তাদের একটা ডিপ্লোম্যাটিক নর্ম আছে, একটা ল্যাঙ্গুয়েজ আছে, ওইভাবে তারা কথাটা বলে। এবং তারা যদি বলে যে I am not happy, তার মানে আপনাকে এটাকে বিশাল অনেক বড় কিছু ধরে নিতে হবে যে আপনার এই জিনিসটা আর হচ্ছে না। যেমন বাংলাদেশে যদি আমরা কেউ বলি যে I am not happy, তার মানে এখানে আমরা অনেক কিছু মনে করি যে ফাঁক ফোকর আছে, এখানে ম্যানেজ করার বিষয় থাকে। বাট এখানে যদি বলে যে I am not happy, that means যে আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা আর হচ্ছে না, উনি আর সেটা পছন্দ করছেন না। সো এটা আসলে যারা ওয়েস্টার্ন কালচারের সাথে একটু কম বেশি উঠা চলা আছে, যেহেতু আমরা দীর্ঘদিন থাকি, আমরা যে এই জিনিসগুলো বুঝি, এবং এটাই বাস্তবতা যে যখন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বলে দিয়েছে যে I will leave Bangladesh to prime minister, that means হচ্ছে বাংলাদেশের বিষয়টা, দক্ষিণ এশিয়ার বিষয়টা নরেন্দ্র মোদীর উপরে ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ছেড়ে দিতে চাচ্ছেন এবং ছেড়ে দিয়েছেন। সো যদি বলেন তাহলে আমি বলবো যে ওই দিনই ইউনূসের মৃত্যু হয়েছে, ওই দিন ইউনূসের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। তারপরে তুলসী গ্যাবার্ড গত পরশুদিন ইন্ডিয়াতে Indian security Indian American security meeting এ যে কথাটা বলেছে যে bangladesh এর জঙ্গিবাদের উত্থান হচ্ছে, bangladesh এ এথনিক মাইনরিটি সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপরে নির্যাতন হচ্ছে, এই কথাটা নিয়ে তারা খুব কনসার্ন। তার মানে আমেরিকান এবং ইংল্যান্ডের ভাষায়, পশ্চিমা ভাষায় কনসার্ন মানে হচ্ছে একটা বিশাল বিষয়। bangladesh এর জন্য একজনকে বলে যে তাকে আমি মেরে ফেলবো, আর ওদের concern just the same thing, আপনি মনে করতে করতে পারেন, ওটার সাথে কম্পেয়ার করতে পারেন। কনসার্ন মানে হচ্ছে অনেক বড় বিষয়। সো এই জন্য আমি মনে করি যে ওদের মৃত্যু ইউনূসের একদম ফুললি দাফন কাফন হয়ে গেছে। আর Paul Kapoor Indian American security expert, সে আসছেন ইন্ডিয়াতে মিটিং করতে, ইন্ডিয়াতে মিটিং করবেন। এই তার মিটিং এ আমি মনে করি যে ইউনূসের লাশ কফিনের উপর শেষ পেরেকটা ঠুকে দিবেন হচ্ছে এই পল কাপুর। তার মানে হচ্ছে আপনি যদি ধারাবাহিক সিরিজ বিষয়গুলো দেখেন, অন্ততপক্ষে এটার জন্য আপনার রকেট সায়েন্স পড়তে হবে না। আপনি যদি অন্ততপক্ষে ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক নর্ম এবং তাদের ল্যাঙ্গুয়েজটুকু বুঝেন, তাহলে বুঝতে পারবেন যে ডোনাল্ড ট্রাম্প মোদির সাথে মিটিং করে বলে দিয়েছে I leave Bangladesh to prime minister. Tulsi Gabbard বলেছে bangladesh এর এথনিক মাইনরিটির উপরে নির্যাতন, জঙ্গিবাদ, হিন্দুদের উপর নির্যাতন, এগুলো নিবে, we are deeply concern. তার মানে হচ্ছে they are not happy about Bangladesh, they want to do something. Thirdly Paul Kapoor আসছে। পল কাপুর কে? পল কাপুরের বিষয়টা আপনি দেখেন, এখান থেকে আপনার একটা চমৎকার বিষয় পাবেন যে সেটা হচ্ছে যে পল কাপুর হচ্ছে ইন্ডিয়ান বংশোদ্ভূত। সে যে নিয়োগ পাবে সেটা আমরা অনেক আগে থেকে জানি যে ওইভাবেই এই প্রশাসনটা সাজানো হচ্ছে, চাইনিজ এন্টি প্রশাসন, মানে ইন্ডিয়ান বংশোদ্ভূত প্রশাসন সাজানো হবে। যেমন আগের প্রশাসনটা ছিল কি, জো বাইডেনের প্রশাসনটা ছিল, যেমন ডোনাল্ড লু, সে ছিল চাইনিজ বংশোদ্ভূত, সে ইন্ডিয়া ইন্ডিয়াকে একদম দাবায় রাখার জন্য, bangladesh কে দাবায় রাখার জন্য যা কিছু করা দরকার সে তাই করেছিল। কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আবার জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সম্পূর্ণ বিপরীত। সো তাই আপনারা যদি দেখেন যে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনে প্রভাবশালী ব্যক্তি ছিল হিলারি ক্লিন্টন। এই ক্লিন্টন ফাউন্ডেশনে এই আমাদের সুদখোর ইউনূস প্রায় দুইবারে তিনশো মিলিয়ন ডলারের মতো দিয়ে অনুদান দিয়ে বা ঘুষ দিয়ে যেটাই বলেন সেটা ম্যানেজ করতে সক্ষম হয়েছিল এবং bangladesh আর্মির উপরে একটা প্রেশার ক্রিয়েট করে একটা এন্টি আওয়ামী একটা এনভায়রনমেন্ট তৈরি করতে সক্ষম হয়েছিল। কিন্তু ইউনূসের জন্য দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা, যে ইউনূস ক্ষমতা নেওয়ার কিছুদিন পরেই আবার ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়ে যায়। তার মানে হচ্ছে সম্পূর্ণ ইউনূসের বিপরীতমুখী, ইউনূসের প্রতিপক্ষ যে গ্রুপটা, সেই গ্রুপটা মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় চলে আসে। এখন তারা ক্ষমতায় এসেই চাচ্ছে যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন যে কাজগুলো করেছে, অকাম কুকামগুলো করেছে, যেমন bangladesh এ উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে, দেখেছেন আপনারা ডোনাল্ড ট্রাম্প কি হাসির তামাশা ঠাট্টা করেছে। তো এগুলো থেকে আপনাদের বুঝতে হবে যে আসলে ইউনূসকে ইউনূসকে নিয়ে, ইউনূস প্রশাসনকে নিয়ে ওরা হাস্যরস করছে এবং এদেরকে ইউনূসকে এরা কখন সহ্যই করতে পারছে না। তার বিদায় কখন হবে এর জন্য ইন্ডিয়া, আমেরিকা সহ পশ্চিমারা অপেক্ষা করছে। এখন আমরা যদি দেখি এই বিশ্লেষণগুলো যদি করি যে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, তুলসী গ্যাবার্ডের bangladesh নিয়ে ডিপলি কনসার্ন এই বক্তব্যটা, তারপরে পল কাপুরের বিষয়টা যদি দেখি যে এন্টি চাইনিজ চিন্তা ভাবনা, সেন্টিমেন্ট। আবার পাশাপাশি আরেকটা দেখেন, যখন ইউনূস যখন দেখলো যে ইন্ডিয়াতে তার আর জায়গা হচ্ছে না, মার্কিন যুক্তরাষ্ট্রে জায়গা হচ্ছে না, তখন কিন্তু সে রাশিয়া ইয়াতে যাচ্ছে, চায়না যাচ্ছে। ইউনূসের কিন্তু চায়নাতে সফর আছে। তার মানে হচ্ছে সে তার বাঁচার জন্য, সে তার মানে সে নিজেকে কোন রকম ধরে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু সে জানে না যে সে মৃত, সে মারা গেছে এবং তার লাশের উপরে সর্বশেষ প্যারাটুকু ঠেকে দিয়েছে, ঠেকে দিবে পল কাপুর। তাই আমি বলবো যে ইউনূসের একদম ইনশাল্লাহ বিদায়, মৃত্যু নিশ্চিত। আমি দেশবাসীকে বলবো, ছাত্র জনতাকে বলবো, সকল দেশবাসী, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা কেউ মনোবল হারাবেন না, সকলে ঐক্যবদ্ধ থাকুন। বিজয় ইনশাল্লাহ আমাদের, ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত। আমাদের জন্য ভালো সংবাদ আসছে। আর সেকেন্ড থিং যেটা বলবো যে বাংলাদেশের সেনাবাহিনীকে বলবো, আপনারা এই দেশের আমাদের গর্বের সেনাবাহিনী, আপনারা ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনকে, ইউনূসকে আর সহায়তা করবেন না। ইউনূস এদেশের একটা অসাংবিধানিক এবং bangladesh এন্টি একজন মানুষ। ইউনূসকে, জঙ্গিবাদকে, এগুলোকে প্রশ্রয় দিবেন না। গণতান্ত্রিক ধারাকে সকলে সমুন্নত রাখুন, সকলকে সহযোগিতা করুন। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনা যেভাবে বাংলাদেশটাকে আগে উন্নয়নের একটা স্বর্ণ শিখরে নিয়ে গিয়েছিলেন, সেইভাবে একইভাবে আবার সেই ধারাকে অব্যাহত রেখে আমরা বাংলাদেশের গণতান্ত্রিক এবং অন্যান্য ধারাকে অব্যাহত রাখি। ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই। মার্চ হচ্ছে আমাদের বিজয়ের মাস ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশটাকে আবারও পরিচালিত করতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বিন্দুদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই একটু জানাবেন যে আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে দরকার কি দরকার না। যদি দরকার হয়ে থাকে তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি দরকার না হয়ে থাকে তাহলে কমেন্টে বি লিখবেন। তো এখন এ বিষয়ে আপনি কি মনে করেন একটু কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং এতক্ষণ যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে।